বন্ধুরা সুপ্রভাত। প্রতিদিনের মতো আমরা আবার ফিরে এসেছি Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে। আজকের রেসিপি কাতলা মাছ,
আলু দিয়ে ঝোল হবে, যে তেল হয়ে গেছে, মাছ ভাজা বসিয়ে দিয়েছি,
কাতলা মাছ কাটা, আলু দিয়ে ঝোল। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি, একটু হালকা হলুদ করে ভেজে নেব।
ভাজা বসিয়ে দিয়েছি।
দেখছেন,
যেমন ভাজা হয় তেমনই ভাজা করবো।
ভাজা হোক।
হয়ে গেল ভাজা হোক।
এরপর আলু কেটে রেখেছি,
বাটনা বাটা হয়ে গেছে, দেখি না
আর শিলে কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কা আর আদা আর জিরে, এটা আমরা বেটে নিয়েছি, বাটাও হয়ে গেছে। এটাই আমরা মাছের ঝোলে ব্যবহার করব। মাছটা হতে থাকুক, দেখতে থাকুন। মাছটা ভাজা হয়ে গেছে, এবার এক এক করে নামিয়ে নেব।
মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আমরা দুজন মানুষ তো, তাই বেশি লাগে না।
এরপর আলুগুলোকে আমরা
তেজপাতা ফোড়ন দিলাম,
তেজপাতা, জিরে,
তোমার জায়গায় না সব উল্টে দেওয়া না। তেজপাতা আর জিরে সঙ্গে ফোড়ন দিলাম। এবার আলু আলুগুলো দিয়ে দেবো।
ফোড়ন, ফোড়নের মধ্যে আলুগুলো দিয়ে দেওয়া হবে। দিয়ে দিলাম।
এবার ভাজা হবে।
একটু একটু
ভাজা হতে হতে দেখাচ্ছি একটু পরে। রাখো রাখো, ভাজা হোক, তারপরে
একটু ভাজা হোক, দেখতে থাকুন।
কিছু বলবে।
মশলাটা বেটে তুলে নিয়েছি, এর মধ্যে হলুদ দিয়ে
এবার আলু ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিচ্ছি।
আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে।
এবার মশলাটাও দিয়ে দিলাম।
মশলাটা দিয়ে দিলাম।
ওষুধটা এনে রেখেছিল, ভালো হয়েছে না ঘুমের ওষুধটা? তুমি ওই আশা থাকো,
এটাকে আমরা কষিয়ে নেব,
ব্যাস, তোমার আর বলার দরকার নেই।
আপনারা দেখতে থাকুন।
কষা কষিয়ে নেওয়ার পর হয়ে গেছে।
মাছটা এগুলো কষানো হয়ে গেছে।
কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে।
এবার বাবা তর্জন গর্জন করে আসছে,
এবার আমরা জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম।
মাছও দিয়ে দেবো,
এরপর ভেজে রাখা মাছটা
মাছটাও দিয়ে দিলাম।
ঝোলে দিয়ে দিলাম।
এর মধ্যে তেল নুন হলুদ থাকে সেটুকু দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার ঢেকে দেবো। আলুটা সিদ্ধ হয়ে গেলে
আলুটাও সেদ্ধ হবে, মাছটাও একটু ফুটে উঠবে ঝোলে, তাহলে মাছটা রেডি।
সেদ্ধ হবে, তারপরে
দেখতে থাকুন, মাছের ঝোলটা ফুটে এসেছে, রেডিও হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে,
রেডি হয়ে গেছে। নুন ঝাল সব ঠিক আছে।
নুন ঝাল সব ঠিক আছে।
ওভেনটা নিভিয়ে দিলাম,
ওভেনটা নিভিয়ে দেওয়া হলো। এবার ঝোলটা আমরা
থালে নামিয়ে ফেলছি।
থালায় নামিয়ে ফেলবো। একদম কাটা কাতলা মাছ আলু দিয়ে ঝোল রেডি।
খাবেন তো গরম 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 ভাত দিয়ে খাবেন, সঙ্গে সঙ্গে তিন চার ঘন্টার মধ্যে খাবেন না তো।
আপনারা
রসুন পেঁয়াজ খাটাই না।
আপনারা কাতলা মাছ জ্যান্ত, একদম জ্যান্ত কাতলা। আপনারা বাড়িতে ট্রাই করবেন, আমাদের করে একটু কমেন্টস করবেন, আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, আর নতুন নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই।
আজ এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা। আকাশ ভালো না, বৃষ্টি আসছে বারবার।